বছর দেড়েক আগে নিজেই জানিয়েছিলেন স্বামী রফিক সরকারের সঙ্গে বিবাহ বিচ্ছেদ হয়েছে। সেই ঘোষণার পর স্বামীর সঙ্গে চিত্রনায়িকা মাহিয়া মাহিকে প্রকাশ্যে আর দেখা যায়নি। তবে এবার চিত্রটা ভিন্ন। হঠাৎ করে নিজের ফেসবুকে রফিক সরকার এবং একমাত্র সন্তানের সঙ্গে দুইটি ছবি পোস্ট করেছেন। ছবি দুইটার ক্যাপশনে মাহি লিখেছেন মাশাল্লাহ, সঙ্গে জুড়ে দিয়েছেন ভালোবাসার ইমোজি। মজার বিষয় হলো, মাহি ছবিটি পোস্ট করার ঠিক এক ঘন্টা আগেই একই ছবি নিজের ফেসবুক প্রোফাইলে পোস্ট করেছেন রফিক সরকারও। একই সময় মাহি ও রফিকের পোস্ট নিয়ে ইতিমধ্যেই নেট দুনিয়ায় তৈরি হয়েছে নতুন রহস্য। দুইজনের সম্পর্ক তবে কি নতুন করে গড়ছে? নেটিজেনদের মধ্যে চলছে জোর গুঞ্জন। ভক্ত অনুরাগীরা তাই নতুন করে আশা দেখছেন। একজন নেটিজেন কমেন্টে লিখেছে, আলহামদুলিল্লাহ, আবার সব আগের মতো ঠিক হয়ে যাক। আরেকজনের কথা, একসঙ্গে দেখতে ভালোই লাগছে। বেশিরভাগ ভক্ত তাদের একসাথে দেখতে উচ্ছ্বাস প্রকাশ করেছেন।